শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এই সাত সকালে এসে বুঝি চুলে নিপতে নিপে নেই।
এই রাস্তার ধার দিয়ে কিন্তু এই গাছগুলো খুব সুন্দর। এটা একটা ঘাস, মানে গরুর খাদ্য আর কি, গরুর খাইতে খুব, মানে এটা 12 মাসে খাওয়া যায়, কেটে কেটে, মানে যত কাটবো তত বড় হবো। আর দেখেন এই যে পুকুর, তো মনে করেন যে বৃষ্টি না হলে আর পুকুরে জল হবে না। পুকুরে তো জল হওয়ার, বৃষ্টি হইলে সে আর কি, এই কিছু একটু বৃষ্টি হয়েছিল, ওই যে জল একটু বাঁচছে। যাই কোন আমাকে ধান মনে হয় আপনাকে ধান খেত দেখে নিয়ে আসি। মানে কোনো কোনো জায়গাতে একটু ধানটা একটু বেশি হয়েছিল, মানে ধান পাকে না পুরোটা আর কি, সবুজ সবুজ কালার রয়েছে। তো মোটামুটি আমি কথা কইতে কইতে খেতের বাগানে এসে বললাম। তো সকালবেলায় মায়ের দর্শন করে সূর্য মামাকে, সূর্য দেবকে আর কি ভক্তি ও নমস্কার জানিয়েছি। মাকে তো সকালবেলায় ঘুমের থেকে উঠেই দর্শন ভক্তি করা যায়, ভক্তি আর মা তো অবস্থিত আমার মন্দিরে এসে বসছে। তো তার জন্য আর কি খুবই মনে করেন যে মনটা খুবই আর কি আনন্দ লাগে আর কি, উৎসাহ লাগে যে কোনো কাজে যাই তো মার প্রতি একটা মানে আকাঙ্ক্ষা, মনের আকাঙ্ক্ষা দর্শন থাকে আর কি। তো ওই দর্শনটা আর কি সবসময় করা যায়, সবসময় করলে মনটা কোনো ফ্রেশ লাগে, কিন্তু মনটা খুবই মনের প্রতি খুব উৎসাহ লাগে আর কি। মা যেমন আসলে বাচ্চা বলান মা পাইলে পরে যে এরকম মানে আনন্দ পাই, ওরকম আনন্দটা কিন্তু আমি বিশাল আনন্দ পাই আমি। কনে জানাবো বাজারে কি নাকবো? আবার সেব নাকবো, খেউরি না হলে চলে না। দাম আরে পর। হ্যাঁ, ওইটাতে কামড়ানো যাবো। সবাই যেমনি আগে যেগুলা বোনা খুচকা বলে বোনা, ওগুলো যেমন যে নামা জায়গা দেবো না, ওগুলো হয়তো কাটা হয়ে গেছে গা। তো আমার ওখানে টানের সরিষার জমি যেটা, এটা কিন্তু আসলে আমাদের যে নামি আনজাত ধানটা কিন্তু অনেক আমাকে খুবাই গেছে, খুবই গেছে। দেখেন কীরকম বেগুন গাছটা খুবই হয়েছিল, অনেক বেগুন এখন, কিন্তু ফুল আছে কিন্তু ফল আসে নাই, ফল নাই।
আরে কি যে আজকে কাকারা একটু মনে হয় বেলা করে আসে, একটু বাড়িতে মনে হয় কাজ টাজ থাকে, হেরে টেরে তারপরে আসে। এত গরম, গরমে থাকুন যায় না, খুব গরম। রাত পহেলে বাড়ি গরম, সারা রাত তো গরম থাকি।
এক কাম করো, ফিরে যাবো থাকো গা।
আরই হয়েছে হইলো যে মা দুর্গের যে শাখা পরা, দশাতে শাখা, শাখা আনছে হলো সামনের দুই জোড়া আছে বৌদি, আর আশেপাশে যে কয়েকটা আছে সবারই আমার সুমিত্রার, তারপরে কণিকার আছে, বাগনিগো সবাই মিলে আর কি।
শাখা আনছো? মানে সবাই মানে যার যার মনে আকাঙ্ক্ষা আর কি, যে মানে সবাই আর কি মায়ের শাখা দেয়, এই শাখাটা আর কি আজকে পরাইবো। ওই শাখাটা পরে আর কি হাতটা পরাইবো।
কয় জোড়া আনছে দেখি,
যাই কল ডবল ডবল দিলে অসুবিধা নাই, মায়ের শাখা তো বেশি হতে যায়, কোনো অসুবিধা নাই। আজকে সকালবেলা কি করবা, কি খাইবে?
মেলা
ঈশান কি খাইব? সারা। তো কালকে সারা আইছে, সুজন আসছে, যাইব গা, কিন্তু ওই বরদাম আইছিল, সুমিত্রা আইছিল, ধান নেওয়ার নিকে আমরাও গেছিলাম আর কি। ধান টান সিদ্ধ করে চাউল টাউল আর হ্যাঁ
মিতাইছে, সুজন হয়েছে, সারাইছে,
এই নিম পাতা হইরে হারন যায় না রে,
দুই বেলা হয়ে না তো।
এই নিম পাতাই একবারে। এই যে মার শাখা নিয়েছে, মায়ের আর কি শাখা পরাইবো তার জন্য এই যে নিয়েছে। তো কালকে হাত না গাইতো, তো শাখা বাকি আসলে দেখে শাখাটা মানে পরে এনে তারপর হাতটা লাগাইবো, মানে হাত লাগাইলে তো আবার শাখা পরান যায় না।
তা শাখা নিয়ে জানাই।
এই যে মার শাখা নিয়েছে আর কি,
এই জায়গা আছে 7 জোড়া লাল শাখা দিতে হয়, লাল শাখা।
মার তো সবই কিছু লালে থাকে।
এই যে
এই যে শাখা দেন দিলাম বুঝছেন, দেন পরে দেন।
এটা বংশ।
কাকারা আজকে আবার একটু বেলা করছে, বেলা হয়েছে আইতে।
হ্যাঁ, ও না কেন আগে ওই আজকে আবার যে ওই প্রথম বাজার দেরি হয়েছি।
হ্যাঁ ওই তো আবার ওই কুতুব বাজার থেকে আহে না, ওই বিজাবর থেকে এলে সে। তো যে কাকারা হয়তো চূড়া টুরা দিব আর মার ওই যে গরম টরম পরাইব, তারপর হাত লাগিবার সে মার শাখা পরাইব, আবার এমরে অনেক গরম টরম আজকে সব কিছু অলঙ্কার পরাইব, তারপরে আজকে মোটামুটি শেষ হবো, তাই না কাকা?
মাল দেখো হেনে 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 তো বাজাবে।
না, পূজা আমার দাদাই করতেছে, আমি গেলে উপলক্ষ বুঝেন নাই, আমি খালি যে মায়ের কর্মটা করি।
হ্যাঁ, জানি তুমি কায়দা কায়দা করে নিয়েছ ওই আম কষ্ট করে ওই তোর না গাল নে।
মায়ের না না, মা দাদাই দাদাই কয় বছর তো কমানছে, অনেক বছর তো কমানছে।
এই তোর না গাল আমাকে নেয় অষ্ট ভরো না, 1 লাখ টাকা আইছে।
না গোবিন্দর না, এটা তো মায়ের কাম তো শুনেন, অনেক অনেক টাকাওয়ালা আছে, সবই আছে বুঝছেন।
এই ইয়ে থেকে এটা এটা বেশি দূর না, ওই সিঙ্গাপুর আসল না, সেই সিঙ্গাপুর থেকে আইছে।
ওই মায়ের ভক্ত গোবিন্দর ভক্ত মানুষ একটু কম আছে, অনেক কিন্তু পয়সা হাতে আছে, অনেক টাকা পয়সা আছে।
এই যে তোর না গালে মোবাইলে না।
এই যে দেখেন, এই যে মন্দিরটা করেছে আমার স্বয়ং দাদা গোবিন্দ করেছে, ভগবান আর কি, সে ভগবান। আমি সবসময় এর মতো মানুষ, দাদার মতো মানুষ মানে পৃথিবীতে হয় না আর কি।
এই যে দেখেন বাতাস, ও বাতাস ছাড়ছে, উমর আম কুড়াই বেনছে, আম কুড়ানোর অবস্থা। ও দেখ, এই আমার গান দিবি না, ওই যে বাবা রে, দূর দূর পর বানছে রে, কত রে পেয়েছে রে। ওই সারা খেলা আমও খুঁটপার দিব না, দেখ আমও খুঁটপার দিব না। ইমরা কি, ইমরা কত রে পেয়েছে রে, বাবা রে দৌড় নইছে রে, দেখ ইমরা আম কুড়ানোর। এই পায়ে কিছু পিনবো।
দিদি, ওই দিদি।
আম খুঁটার গোডাউন, সবাই আমের নিয়ে অপেক্ষায় রয়েছে, আম পাইব। কতরি মেলা, এই মাথায় যাইব রে। ওই যে
আর পর, আর পর,
এই সারা সারা একই পাইছে।
আর পর,
এ বনি তোর দিকো
আর পড়লে, আর পড়লে পার্টি হইব আজকে দুজন মিলে।
আম পাইকে গেছে গা, সব পড়ে যাবো গা। জালি খালি কে? হ্যাঁ আম খুট খালি, আম দু খুট পানছে আর দূর ফার বানছি। খুটার অবস্থা, ওই যে এক বালতি পড়ছে পড়ছে রে, কুম সবজে পড়বো রে। ওই যে ব্যাগটিতে আম
দিদি, দিদি, দিদি,
আমি লিখে কে যে পাইছ।
দিদি, ওই দিদি।
এই যে সব কিছু মায়ের গহনা মালা সব কিছু পরানি শেষ, হাত হুত লাগানি, চুড়ে মুড়ে সম্পূর্ণ কাজ হয়ে গেছে। অনেক শুধু রয়েছে রং করবার, আর বাকি কিছু আছে কাজ। তাই মন্দিরে যে পরিষ্কার করবানছে সারার দাদু, সব কিছু হয়ে গেছে, শাখাও পরানো হয়ে গেছে, হাত লাগানো হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে ঘর।
দিদি, না, ওই দিদি, দিদি, ওই দিদি, দিদি।
কি পরিমাণ বাতাস ছাড়ছে।
দিদি বই করে বই করে বই করে
এই যে এবারেরও আম কুটপার গেছে, কতারি পড়ছে। ও ভক্ত আম পড়বো আনছে ভক্ত গাছে।
বই করে দিদি।
এই যে ভক্তর মাই বালতি বলে নিয়ে এসেছে আম।
দিদি মনে সারা
আম পড়ছে, আম হনে সব দেখবো কতরি পড়লো।
মাথায় আম পড়বো।
গাছে তো অনেক মালটা ধরছি। দমকা হাওয়ায় সে মানুষ সব শান্তি বানিয়ে থেকে গেল, তাই না? অনেক শান্তি আর শান্তি।
শান্তি বানাই দিদি।
হ্যাঁ,
আমার ওই ওই ব্যাগটা ঠান্ডা করে গেছে গা, ঠান্ডা করে
সব ঠান্ডা হয়ে গেছে। উমরা কি ঝগড়া লাগছে না? যে গরম আছিল, গরমে মানুষ খুব খারাপ হয়ে গেছে গা। এই দেখ বিড়ালও এই বাতাস খেয়ে বেঁচে দিচ্ছে, এই দেখছে সুন্দর।
দিদি। বিলার বাতাস কেমনছে? ওই বিলাই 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 বাতাস কেমনছে?
হ্যাঁ, হুম
দিদি বাবা
এই যে সুজনের বেঞ্চে নিচে বাতাসে বাতাস ছাড়ছে না, দিনে অনেক গরমে অনেক কষ্ট। ঈশান আম দিয়ে দিল ভক্তরা নে। এই যে বিকেল বেলা আম টাম খুইটে বিকেল হয়ে গেছে গা নেনুপুর। মন গেলে বাতাসে সড়ক সড়ক দিয়ে গুরু মিশান কি কয় জানো?
বাতাসে জনে বড্ডা
ঈশান কয় কি বাতাসে আম খুইটে গেছে গা, তার মানে বাতাসে আম পড়ছে, তার বাতাস নেই তাইতে।
গেছে গা, বাড়িতে গেছে গা, বাড়িতে গেছে গা।
ওই যে অনিমার সুমিতা এই শাক তুলবার দিবেন যে রেত না, ওখানে কি শাক তুলবি? দুই মুঠ দুই মুঠ তুলবো। আকাশে মেঘলা মেঘলা। ঈশান রে দিলাম খুব কষ্ট করে ভক্তর মার কাছে, ঈশান রে যাইব না, তাও জোর করে দিলাম। দৌড় দেওয়া যাব না। এই যে ধান কাটছিল, এই দেখি শান্তর দাদু ধান কেটে থেকে গেছে।
এই যে ধান খাচ্ছি আজকে, আজকে রবিবার দেখে ধান দুই আটি কেটে দিল। এই ক্ষেত না শুনেন গাল হয়ে গেছে গা শুকিয়ে। পাকা ধানে ধান গুনে কাটা আমার খুব দরকার। কাটুম যে কিভাবে এটা খুব টেনশন আছি। সারা শাক তুলছি, এই যে শাকেরই দেহ।
পাটের চারা কল পারিস নে।
তোমরা শাক তোলা হারবে না, সরো। শাক কেউ পুকো পালানি সুন্দর শাক। এই যে ওই যে পালানি দেখো কি সুন্দর হয়েছে।
আয়ো ওনি তো
নয় যে কেন যে হ্যাঁ ননি যে অনিমা শাক তোলার পোকা।
তোরা আমরা তোমার আমরা ধুয়ে খাবো।
আমার আম দুয়ে খামো, দেখছো কথা শুনছো?
আমার একটু ভিডিও করে দাও, আমি তো আমার ভিডিও করা হয় না কোনো সময়, দাও।
সন্ধ্যা হয়ে গেছে, সবাই শাক তুলতে আইছি। এখন বাড়িতে যামগা, তো চলেন বাড়িতে যাই।
চলে রান্না।
আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই পাশে আদান চলছে।